একবার আমাদেরকে প্রেস ক্লাব অনুমোদন দেওয়া হয়, আবার প্রেস ক্লাব অনুমোদন দেওয়া হয় না। এমনি ভাবে যখন আমাদের সাথে প্রশাসন থেকে আমাদের সাথে পায়তারা করা শুরু হয়েছে, তখন আমরা বলেছি আপনারা অনুমোদন দেন, নতুবা এদেশের জনগণ তার জবাব দিবে। ওই পরবর্তীতে 26 তারিখ আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি। তারপরে আমার ভাই রইসকে হত্যা করা হয়, জানানো হয় নাই। আজ পর্যন্ত খুনিদেরকে কোনো গ্রেপ্তার করা হয় নাই, আজ পর্যন্ত আমাদের মামলা নেওয়া হয় নাই। আমরা জানতে চাই, এদেশের 5.5 লক্ষ মসজিদের ইমামের ইমাম, তাকে হত্যা করা হয়, যদি মামলা না নেওয়া হয়, এদেশের সাধারণ জনগণের নিরাপত্তা কোথায় আছে? আমরা এদেশের সাধারণ জনগণের নিরাপত্তার জন্য আমরা তার বিচার হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। এই।
সুপ্রিয় উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন জনাব আমানুল্লাহ আমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশে ছাত্র সেনা তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এক অবরোধের ডাক দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে 9 দিন যাবৎ চলছে যে একটি হত্যাকাণ্ড হয়েছে। আমার ভাই শহীদ মাওলানা রহিসউদ্দিন আহমেদকে তারা নির্মমভাবে হত্যা করেছে। সে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলছে। কিন্তু দুঃখজনক বিষয়, অন্যান্য অপরাধ করলে কিন্তু আমার আসামিদেরকে গ্রেফতার করা হয়। এই যে নির্মম নির্মম নিষ্ঠুরগতভাবে আমার ভাইকে হত্যা করা হলো, আজ পর্যন্ত একজন আসামিকে গ্রেফতার করা হয় নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন কোটা বিরোধী আন্দোলন করে, কোটা বিরোধী যখন আন্দোলন হয় তখন কিন্তু লোক অল্প লোক ছিল, কিন্তু আস্তে আস্তে যখন সরকার কিন্তু তখন বুঝতে পারেনি যে এই তো এত বড় একটি আন্দোলন হয়ে এখান থেকে বাংলাদেশ থেকে সরকারকে বিদায় নিতে হবে। আমরা আপনাদেরকে আহ্বান করছি, যদি কোটা বিরোধী আন্দোলন এক পর্যায়ে সরকার পতন হতে পারে, কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কে যদি আপনারা দুর্বল মনে করেন, আপনারা আগামীতে দেখতে পারেন সরকার কিভাবে পতন হয়। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে একজন আলেমের যদি নিরাপত্তা না হয়, এই বাংলাদেশের নিরাপত্তা কি থাকবে?
আপনারা বলেন, বাংলাদেশের কোন নিরাপত্তা থাকবে? তাই আপনারা আর দেরি না করে আপনারা মাওলানা রইসুদ্দিন আল কাদরি সাহেবের হত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে বিচার কার্যক্রম শেষ করার জন্য বিনীতভাবে আমন্ত্রণ।